আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, আপনারা কি কখনো সময় কাটানো ওয়াজ শুনেছেন? মানে কুরআন হাদিসের কথা বাদ দিয়ে, নবী রাসূলের জীবনী বাদ দিয়ে, অলিয়া উলিয়াদের জীবনী বাদ দিয়ে, কুরআন হাদিস থেকে কোনো কথা না বলে সময় যেভাবে কাটিয়ে কাটিয়ে ওয়াজ করা যায় তা আজকে আপনাদের দেখাবো। তো ভিডিওটা আমি প্লে করছি, আপনারাই দেখুন। সাইড হয়ে নেই আগে।
আমার ভাইরা, আমার বন্ধু, আমার জীবনে এত বড় ঝড় আসবে, আমি ও পর্দার আড়ালের মা বলে গো, ও মাধবদী নরসিংদী শাখার পাঁচতলার ভাইরা, ও যুবক বন্ধুরা রে, ও আলেম ওলামা ছাত্র ভাইরা, আমি রে ভাই এক তারিখে মাহফিল করেছি রাজশাহী, দুই তারিখে বগুড়া, তিন তারিখে সিলেট, চার তারিখে দিনাজপুর বলে গেলাম, পাঁচ তারিখে চার পড়ার পৃষ্ঠা বুঝে নরসিংদী কোরআন শিক্ষা বোর্ডের মাহফিল ছিলাম, ছয় তারিখে মাহফিল, সাত তারিখে সিলেট, আট তারিখে শিলমান দিয়ে একটা আরেকটা কই জানি ছিল ভাইরা। দুইটা মাহফিল করে এইখানে মাহফিলের মানুষগুলি বসে আছে, জিজ্ঞাসা করে দেখো রাত দুইটা পর্যন্ত একটা শ্রোতা উঠে নাই। কথা বলে ঠিক না বেটে? রাত্রে দুইটা পর্যন্ত মাহফিল করে বাসায় যাইতে যাইতে তিনটা বেজে গেল। মা দরজা খুলল, বলল বাবা রে, কালকে না তোমার কলকাতা প্রোগ্রাম, তুমি কি যাইবা না? আমি বলি মা গো, দাওয়াত মিস করা যাবে না, ওয়াদা দিয়েছি, তারা টাকা পাঠাই দিয়েছে বিমানের টিকিট কোম্পানি, আর এস মিডিয়ার পরিচালক সাগর ভাই, হেলথের অফিসার শরীফ।
তো বন্ধুরা, এই হলো সময় কাটানো ওয়াজ। আপনারা যা দেখলেন বর্তমানে স্ক্রিনের মধ্যে কোরআন হাদিসের কথা নাই, কিচ্ছু নাই, জাস্ট সময় কাটানো ওয়াজ। আরেকটা ভিডিও দেখুন। তো সে এরকম ওয়াজ করে, তার ওয়াজে যদি কেউ এরকম বাধা দেয় সে কি করে? মানে সে যে ওয়াজ এরকম করছে, তার ওয়াজে যদি কেউ বাধা দেয় সে কি করে তা দেখুন।
প্রধানমন্ত্রী আমার ডরাইবে না, প্রধানমন্ত্রী আমার ডরাইবে না, পারবে না, এই জন্য আলেমরে বেয়াদবি করছে। কথা বল ঠিক না বেটে? আরো জোরে ঠিক না বেটে? বেটা আমরা উইরা আসি নাই, বেয়াদব প্রধানমন্ত্রী আমার ডরায় বেড়া, প্রশাসন আমাকে জনগমত দেয়। এ বসেন ভাইরা, এদিকে তাকান। ঢাকা মধ্যে দিলে দারগা আমাকে যখন বলছে নামাই নিয়ে যাবে, আমি বলছি my name is Madari, তোর চাকরি খেয়ে ফেলবো, প্রধানমন্ত্রীর কাছে যাবো, আমি সেই প্লেয়ার বেটা, তোর তোমাকে আর ছাড়বো না। সব সোতা উঠে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? মেয়ে আমার ধমক দিল কেন? কথা বলেন না কেন? আইসা জনগণের সামনে মাপ চাইবো, কথা বলেন ঠিক না বেঠে? না না, মাপ চাইতে বিচার করতে হবে তাদের, তাদের বিচার হইতে হবে, নাহলে ওয়াজ আজকে চলবো না। আমার বাধা দিল কেন? আমি কি লন্ডনি পোলা? আমি কি আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ, সে আমাকে বাধা দিব কেন? কথা বলেন ঠিক না বেটে? এ যুবকরা ঠিক ওয়াজ চলবো? আমার ওয়াজ বলে চলতো না। ওই যে কয় হ্যাঁ পাগল, হ্যাঁ কি, হ্যাঁ কি, হ্যাঁ কি, হ্যাঁ কি। আর দুই সাইডটা শত্রু থাকবে, তারা ফাটা ফাটা কিছু করতে পারতো না। চ্যানেল তোরা পারলে কিছু করিস আমারে। কইয়া গেলাম বেটা, মিডিয়া হইতাছে সারা পৃথিবী ছড়ে দেবো, দেখাই যায় বেটা, সারা বিশ্বে প্রচার হবে। তুই কয়দিন ইসলামের জন্য ঘুমাইছ বেটা? কয়দিন তাহাজ্জুদ নামাজ পড়ছ? কয়দিন তোর মুয়াজ মাইছে এতগুলো হাজার হাজার পাবলিক নাচবো? কয়দিন তোর ফোলা তোর জানাজা পড়াইতে পারবো? কয়দিন তোর বলা তোর হয়তো তোর কবরে দোয়া করবো? আল্লাহ পাক আমাদের সকলকে বুঝে তৌফিক দান বলেন। আমি ফোলাবেন না, আমার কাছে জিতাচ্ছে না। হ্যাঁ আমারে বলতে যাইবো, আমি ছাইরে দিব, এ ছাইরে দিব, আমার শরীরে আগুন নাই বেটা। এটা তো বাংলাদেশ, নরসিংদী বাড়ি আমার।
আর ওয়াজে কেউ যদি বাধা দেয়, দেখছেন তো কি অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।